বিশ্বাস করেন, এই নগ্ন সমাজেও অনেক ছেলে মেয়ে আছে, শুধু একমাত্র মৌলানা সাহেবের কথায় এখনো সে নিজেকে পবিত্র রেখেছে, এখনো নামাজ পড়ে, আল্লাহর পথে থাকতে চায়। তার পিতামাতা তাকে ছেড়ে দিয়েছে, তার স্কুল, তার প্রতিষ্ঠান, তার সকল প্রচার মাধ্যম তাকে পাপের পথে, তাকে পাপের দিকে তাদেরকে আহ্বান করে। এরপরেও ওই যুবক, ওই কিশোর শুধুমাত্র ইমানি চেতনায়, শুধুমাত্র আল্লাহর ভয়ে এখনো ভালোর পথে থাকে। এইরকম শত শত হাজার হাজার যুবক আমাদের দেশে রয়েছে হাজিরিন। কিন্তু এরা কতদিন থাকবে? চারিদিকে চারিদিকে ইমান চোর কারখানা খোলা হয়েছে, বাঁচাতে হবে হাজেরিন। এই বাঁচানোর, আমার ছেলে আপনার ছেলের ইমান বাঁচানোর দায়িত্ব আমাদের সরকারের, ঠিক না ভাই? ছেলে কার? আর আমার ছেলের ইমান বাঁচানোর দায়িত্ব সলিমউদ্দিনের বাপের নাকি? কার? আমার ছেলের বাপের, ঠিক না? পরের ঘাড়ে দোষ দিয়ে আল্লাহর কাছে পার হবেন না।